এখন চৈত্রের দিন নিভে আসে, আরও নিভে আসে। এখানে মাঠের পরে শুয়ে আছি ঘাসে। এসে শেষ হয়ে যায় মানুষের ইচ্ছা কাজ পৃথিবীর পথে। দু চারটে বড় জোর একশো শরতে। উর্ময় চীন ভারতের গল্প বহিঃপৃথিবীর শর্তে হয়ে গেছে শেষ। জীবনের রূপ আর রক্তের নির্দেশ, পৃথিবীর কাম আর বিচ্ছেদের ভূমা মনে হয় এক তিলের সমান। কিন্তু এই চেয়ে থাকা স্থিতি, রাত্রি, শান্তি অফুরান। চারিদিকে বড় বড় আকাশ ও গাছের শরীরে সময় এসেছে তার নীড়ে। ভালো লাগে পৃথিবীর রূ নষ্ট সভ্যতার দিনের ব্যথায় অন্ধকার সনাতনে মিশে যাওয়া, কিন্তু মরণের ঘুম নয়, জেগে থাকা। নক্ষত্রের বাগেশ্বরী দোতনা থেকে কিছু দূরে, পৃথিবীর অবলুপ্ত জ্ঞানী বন্ধুরে, এই স্তব্ধ মাটিতেই মিশে যেতে হলো জেনে তবু চোখ রেখে নীল আকাশে, শুয়ে থাকা পৃথিবীর মাধুরীর অন্ধকার ঘাসে।